হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে ভয়াবহ অগ্নিকাণ্ডের পর থেকে বিমান চলাচলে বিপর্যয় দেখা দিয়েছে। রবিবার ১৯ অক্টোবর সকালেও ফ্লাইট ছাড়তে বিলম্ব হওয়ায় বিদেশগামী যাত্রীদের দুর্ভোগ চরমে পৌঁছেছে। ট্রানজিট যাত্রীদের ভোগান্তি আরও তীব্র আকার ধারণ করেছে। শনিবার বিকেলে ঘটে যাওয়া আগুনে কার্গো ভিলেজের কুরিয়ার সেকশন থেকে আগুন ছড়িয়ে পড়ে আমদানি পণ্যের গুদাম পর্যন্ত। এতে ওষুধ উৎপাদনের কাঁচামাল সহ আমদানি করা বিপুল পণ্য পুড়ে যায়। আগুন নিয়ন্ত্রণে আসে প্রায় ৭ ঘণ্টা পর রাত ৯টার দিকে। বিমানবন্দর সূত্র জানায়, শনিবার রাতের নির্ধারিত বহু ফ্লাইট রবিবার সকালে ছাড়তে বাধ্য হয়। কিছু ফ্লাইট ১০ থেকে ১২ ঘন্টা বিলম্বে ছেড়ে যায়। সকালে নির্ধারিত ফ্লাইটগুলোরও সময়সূচি বিপর্যস্ত হয়। আগুনের সময় দুর্ঘটনা এড়াতে হ্যাঙ্গারে থাকা কয়েকটি বিমান নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়। আগুনের কারণে অস্থায়ীভাবে সব ধরনের বিমান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছিল। এতে ঢাকাগামী ৮টি ফ্লাইট চট্টগ্রামে, ৩টি সিলেটে ও ২টি কলকাতায় অবতরণ করে। ফায়ার সার্ভিস, বিমান বাহিনী ও নৌবাহিনীর যৌথ প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। দুর্ঘটনাস্থল পরিদর্শন করে বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা শেখ বশিরউদ্দিন জানান, রপ্তানি কার্গো নিরাপদ থাকলেও আমদানি অংশে ব্যাপক ক্ষতি হয়েছে। ঘটনার পর ক্ষয়ক্ষতি নিরূপণ ও কারণ তদন্তে দুটি পৃথক কমিটি গঠন করা হয়েছে। অর্থ মন্ত্রণালয়ের অভ্যন্তরীণ সম্পদ বিভাগের ৫ সদস্যের কমিটি এবং বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ৭ সদস্যের কমিটি আগামী ৫ কর্মদিবসের মধ্যে প্রতিবেদন দাখিল করবে।